গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন 8:30 বাজে, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, ফ্রেশ হয়েছে, চোখ মুখ ধোয়া হয়ে গেছে। আর এই যে এখন গরম জল, একটু আদা জল করছি, মানে ফোটাচ্ছি। ওর ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, আর চোখগুলো পুরো ফুলে গেছে। তো এগুলো রেডি করছি। আর আজকে হচ্ছে শনিবার, তো একটু পরে বাজার যাবো বর আর আমি।
দিনটাই শুরু হয় এখন আদা জল দিয়ে, আর তারপরে চা, কাঁচা ছোলা এগুলো তো রয়েইছে, কিন্তু ঘুম থেকে উঠেই আগে আদা জল খেতে হয়। এত ঠান্ডা পড়েছে কি বলবো। বরের সাথে বেলা 10টায় বাজার গিয়েছি, মনে হচ্ছে না ভোর 5টা বাজে। বাজার থেকে চলে এসেছি আর খানা মাছ নিয়ে আসা হয়েছে আজকে। খানা মাছ দেখলে আমার ভীষণ আনন্দ হয়, মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, চিকেনটাও ভালোবাসি, তবে মাছটাও বেশ ভালো লাগে। বাড়ি এসে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। এই যে মটর সেদ্ধ, মুড়ি, ডিম সেদ্ধ, আর দুপুরের রান্নাটাও কিন্তু ঝটপট করে কমপ্লিট করে নিয়েছি। দুপুরের রান্নায় ছিল এই যে মাছের ডিমের বড়া, তারপরে মটর শাক, আর ওইদিকে ছিল মাছের ঝোল।
দুপুর এখন 3টে বাজে আর ছাদে এসে বসে রয়েছি। আর ছাদে রোদ তেমন নাই, রোদের জোরও নাই, হালকা রোদ রয়েছে আর হাওয়াও দিচ্ছে। এখন কিছুক্ষণ বসে নিচে চলে যাবো, একটু বাজার যাব কেনাকাটি করতে। কি কি কেনাকাটি হবে সেগুলো সব দেখাবো পরে।
বাজার যাওয়ার আগে হঠাৎ ইচ্ছে করলো একটু পাটিসাপটা বানাবো। পাটিসাপটা বানাতে কিন্তু আমার বেশ ভয়ই করে, কারণ পাটিসাপটা ঠিকঠাক উঠতে চায় না আমার সাথে। সব পিঠেই মোটামুটি শিখে গেছি, কিন্তু পারফেক্টভাবে এখনও শিখতে কিছুটা বাকি রয়েছে। আর বাড়ি থেকে যে গুড় নিয়ে এসেছিলাম সেটার আজকে শেষ হলো। এই বাড়ি থেকে গুড় নিয়ে আসা এই গুড়টা জাল দিয়ে দেখো নারকেল কুড়ে দিয়ে দিয়েছি। এটা নাড়ুও হবে, আবার পাটিসাপটার পুর হিসেবেও ব্যবহার করা যাবে। তো নাড়ুটাই করে রাখবো দু একটা, তারপরে পাটিসাপটা যদি মানে ভাগ্যক্রমে যদি তাওয়া থেকে ওঠে তবেই কিন্তু পাটিসাপটার পুরে দেবো আর কি, পুর হিসেবে। তো এইখানে দেখো নারকেলের যে মণ্ডটা তৈরি করে ফেলেছি, এখন এটা গরম থাকা অবস্থাতেই নাড়ুটা পাকিয়ে নেবো। আর ছোট্ট ছোট্ট নাড়ু করব। আমি জানি ছোটো ছোটো নাড়ু করলে অনেকের পছন্দ হয় না, কিন্তু আমার বেশ ছোট্ট ছোট্ট নাড়ু বেশি ভালো লাগে। এই যে নাড়ু পাকিয়ে ফেলেছি, মানে নাড়ু পাকিয়ে ফেলেছি বলতে তখনই পাকাচ্ছি। আর এই যে ব্যাটারটা রেডি করেছিলাম পাটিসাপটার, প্রথম তো দু তিনটে চারটে ওঠেই নি, এরকম বাজে অবস্থা হয়ে গেছিলো। খুব ভয় পেয়ে গেছিলাম। মাকে ফোন করি, সাথে সাথে মা আবার এটা ওটা বলে, যাই হোক 4-5টার বেলা থেকে দেখি ভালোই ওঠে, কিন্তু যেহেতু দুজন মানুষ বেশি ব্যাটার গুলি না, তা ওই 4-5টা হতে হতে আমাদের ব্যাটারও প্রায় শেষ হয়ে যায়। তো কী আর করা যাবে, এই যে পাটিসাপটা মোটামুটি 4-5টা ভালোই উঠেছিলো, আর বাকিগুলো একটু ছেঁড়া খোড়া উঠেছিলো, সেগুলো নাইবা দেখালাম। তো ভালো লাগে যখন পাটিসাপটাটা ওঠে না, তখন খুব আনন্দ হয়। আর এই পাটিসাপটা বানাতে গেলে আমার সবথেকে বেশি টেনশান হয়।
তবে পাটিসাপটাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, মানে যে 4-5টায় উঠেছিল ঠিকঠাকভাবে সেই 4-5টা খেতে অপূর্ব লেগেছে। আর এরপরে আমরা যাব একটু বাজারে, মানে গ্রসারি বাজারে যাব, গ্রসারি মার্কেটে, কিন্তু তেমন কিছু কেনাকাটি নেই, একটু চাল নেওয়ার রয়েছে, আরও টুকিটাকি কিছু নেওয়ার রয়েছে, বাট সেগুলো আমি পরে তোমাদের দেখিয়ে দেবো। ফার্স্টে বড় বাজারে গেছিলাম চায়ের দোকানে, একটু চা নিয়ে নিলাম। আর একটা ব্যাগের দোকানে গেছি, বড় বাজারে তো প্রচুর ব্যাগের দোকান, তো ওখান থেকে একটা ব্যাগের দোকানে গেছিলাম, অনেক রকমের ব্যাগ দেখলাম কিন্তু মন মতো ঠিক হলো না, তো আমার একটা ব্যাগ দরকার ছিল এই জন্যেই গেছিলাম। আর তারপরে চলে আসি আমরা স্মার্ট বাজারে। এখানে বেশি কিছু কেনার নাই, তো বর বলছিল এই ট্রলিটা কি টানতে টানতে নিয়ে যাব, মানে এই যে গাড়িটা দেখছো এটা, আমি বললাম চলো নিয়ে চলো, ভালো লাগে নিয়ে যেতে এটা। আর এই আর কি একটা বড় আটা নিয়ে নেওয়া হলো এখান থেকে। এখান থেকে আটা কিনলে, আটা কেন যে কোনো জিনিসই, আনাজ ঘরের সমস্ত কিছু নিলে না একটু সেভিংস হয় এই আর কি। অনেকেই ভাবে বড় শপিং মলে কেনাকাটি করতে যায়, কতই না বড় লোক, এই কত টাকা আছে, অনেক বাজার করে, তা নয়। মাসকাবারি সবারই যা বাজার হয় আমাদেরও কিন্তু সেটাই হয়, কিন্তু এই স্মার্ট বাজারে বাইরের বাজারের থেকে কিছু জিনিস অফারে পাওয়া যায় বা একটু ছাড় পাওয়া যায়, তবে সব জিনিস নয়, কিন্তু সময় বিশেষে অফার দেয়, সেগুলোকে নিজেদেরকে দেখে শুনে নিতে হবে। এইবার স্মার্ট বাজারে কিছু দরকারি জিনিস কিনতে গেছি, মানে এমার্জেন্সি কিছু জিনিস, সেগুলো হচ্ছে বিস্কিট, ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট, একটু কেক আর একটু ড্রাই ফ্রুটস, এগুলো। আজকে স্মার্ট বাজারে আমরা কিছু দরকারি জিনিস কেনাকাটি করতে গেছি, এই যেমন কিছু ড্রাই ফ্রুটস, কেক, বিস্কিট, আর এই যে দেখো ম্যাগি, এখানে কাপ ম্যাগি নিয়ে নিলাম। এগুলো আমাদের খুবই দরকার এমার্জেন্সি কিছু জিনিসের জন্য কেনাকাটি আর কি। আর চলো কি কি কেনাকাটি করেছে সেটা তোমাদের পরের দিনের ব্লগেই নয় শেয়ার করে দেবো। আর এখন আমরা বাইরে বেরিয়ে যেটা করে থাকি, এই যে এখন একটা আমুলের লস্যি খাচ্ছি, আর তারপরে বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়েই আর কি কাজ, বসে বসে একটু পাটিসাপটা খাবো আর টিভি দেখবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আর ফাইনাল লুকটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, good night.